বৃহস্পতিবার সাব্রুমে মৈত্রী সেতু পরিদর্শন করলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নৃত্যগুরু সুমিত বসু ও তার পরিবার।
বৃহস্পতিবার সকালে সাব্রুমে মৈত্রী ব্রিজ পরিদর্শনে আসেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন নৃত্যগুরু তথা শান্তিনিকেতনের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের মণিপুরী নৃত্য বিভাগের অধ্যাপক সুমিত বোস এবং তার পরিবার। বাংলাদেশের প্রবহমান রাজনৈতিক অরাজকতার জন্য নির্ধারিত 14ই আগস্ট মৈত্রী ব্রিজ চালু হয়নি, যার ফলে পর্যটক আসা অনেকটা কমে গেছে। বাংলাদেশ পরিস্থিতি স্বাভাবিক করে দ্রুত দুদেশের সুসম্পর্ক আশা করেছে। Bureau report, navin tripura.
আমি আজকে এসছি দক্ষিণ ত্রিপুরার একদম শেষ যে সীমান্ত অঞ্চল। আমার নাম অধ্যাপক ডক্টর সুমিত বসু। আমি মণিপুরী নৃত্যের অধ্যাপক, বিশ্বভারতী শান্তিনিকেতন সঙ্গীত ভবনের। আমি বহুবার এসেছি ত্রিপুরায়, কিন্তু আমার এই দক্ষিণ ত্রিপুরার এই যে অঞ্চল, এই যে প্রান্ত অঞ্চল বর্ডার আর এই মৈত্রী সেতু, এটা দেখার খুব ইচ্ছে ছিল। তো এবারে ছুটিতে, পৌষ উৎসবের ছুটিতে আমি পরিবার নিয়ে এসেছি, আমার খুব ভালো লাগছে। কিন্তু একটু মন খারাপ হচ্ছে এটা ভেবে যে আমি বোধহয় আশা করেছিলাম এখানে অনেক পর্যটককে দেখতে পাবো বা পর্যটকদের হয়তো ভিড় থাকবে, কিন্তু সম্ভবত বাংলাদেশের এই অস্থিরতার জন্য খুব একটা পর্যটকদের আমি কাউকেই দেখতে পাচ্ছি না। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন পুরোটাই প্রায় খালি আর কি। এবং আমরা মানে বাংলাদেশকেও যেভাবে দেখছি, আমি আমার ইন্ডিয়ারও এদিকে আমি কাউকেই দেখতে পাচ্ছি না আর কি। আমরাই বিচরণ করছি আর কি। একটু আশাহত তো নিশ্চয়ই, কারণ এই মৈত্রী সেতু তো তৈরি হয়েছে যে মানে দুই দেশের আনাগোনার জন্য, যেটা অন্যান্য সীমান্ততে আমরা সবসময় গিয়ে দেখতে পাই, কিন্তু এখানে সেই ব্যাপারটা দেখতে পাচ্ছি না। এটা একটু অন্যরকম লাগছে আর কি। তবে আশা করব যে নিশ্চয়ই এই মৈত্রী সেতু আগামী দিনে ভারতবর্ষ এবং বাংলাদেশের যৌথ তাদের অর্থনৈতিক এবং রাজনৈতিক পরিস্থিতিকে ঠিক করে তারা দুটো দেশের উন্নতির ক্ষেত্রে যে মৈত্রী তৈরি হয়েছে সেটা সঠিকভাবে কাজ করবে বলে মনে হয়। আর একটা বিষয় খুব ভালো লাগছে যেটা, যে এইরকম একটা পরিবেশ, একদম শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ এবং চারিদিকে সবুজ, এই ফেনী নদী, কথা শুনেছি, গল্প শুনেছি, কিন্তু আজকে সেটা চাক্ষুষ দেখতে পাচ্ছি। গুরুদেব রবীন্দ্রনাথের স্নেহস্পর্শ হয়তো নিশ্চয়ই এখানে থাকবে। সে বিষয়ে আমার সঙ্গে গোপালদা রয়েছেন।
আমার নাম গোপাল চন্দ্র দাস, আমি রবীন্দ্র পরিষদের সেক্রেটারি বিলোনিয়া। সাব্রুমকে ভালোভাবে জানতেন কবি। ওনার একটা চিঠিতে পাই, লালুকর্তাকে লিখেছিল যে সাব্রুমে তোরা, এমনকি এটা তো সত্য যে লালুকর্তাদের অনেক জমি জায়গা, ওদের জমিদারির বিশেষ অংশ এখানে ছিল। মানে লীলাবতী ওনার খুব ঘরের রাজকন্যা, ওই নাম অনুসারে হয়েছিল আর কি বাগানটার নাম। যাই হোক, তো একটা চিঠিতে পেয়েছি লালুকর্তাকে যে সাব্রুমে তোরা বিজ্ঞান ভিত্তিক চাষ করিস, কৃষকদের যাতে উন্নয়ন হয়। তাই সুমিতদাকে বললাম যে আপনি তো বিশ্বভারতী থেকে আসছেন, রবীন্দ্রনাথ কিন্তু একটা সাব্রুমের প্রতি বিশেষ ওনার আকর্ষণ ছিল এবং ভালোবাসা ছিল সাব্রুমের জনগণের প্রতি। চলুন আমরা সাব্রুম ঘুরে আসি এবং মৈত্রী সেতুটা দেখে আসি।